সবুজ বুড়ি হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়, কোন জিনিস?
বললি হালাও।
কোন ফল খাওয়ার সময় তিতা লাগে, খাওয়ার পর মিষ্টি লাগে?
জানি না।
খাওয়ার সময় তিতা আর হচ্ছে খাওয়ার পরে হচ্ছে মিষ্টি।
খাওয়ার পরে
I guess এটা লেবু।
আমার ভুল হচ্ছে।
লেবু কেন?
কজ লেবু হচ্ছে যে দেখা যায় খোসাটা হচ্ছে আহ, বাইরে থেকে হচ্ছে অনেক তিতা থাকে, বাট হচ্ছে খাওয়ার পর দেখা যায় টক বা সামথিং এরকম কিছু লাগে।
করল্লা দশ টাকা কেজি হলে দুইশো গ্রাম করল্লার দাম কত হবে?
আবার বলেন।
করল্লা দশ টাকা কেজি হলে দুইশো গ্রাম করল্লার দাম কত হবে?
আট আনা বা চার আনা হবে, এই দুটোর থেকে একটা।
দর্শক, সময়ের উত্তরটা রাইট না, রাইট উত্তরটা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
কোন জিনিস গাছে সবুজ, পেকে গেলে হলুদ, খাওয়ার সময় সাদা?
বললি হালাও।
চাল। চাল কেন আপু?
কারণ এটা যখন গাছে থাকে তখন সবুজ থাকে, পেকে গেলে হলুদ হয়, আবার আমরা যখন খাই তখন ভাজি করে সাদা পাই।
ও, অন্য
এইটা একটা কথার মতো কথা কইছে।
কিছু মনে হয় না আপুর কাছে?
না।